বয়সটা উনচল্লিশের দোরগোড়ায়, তবুও দিব্যি রাজ করে চলেছেন ফুটবল মাঠে। Messi মানেই যেন প্রতিপক্ষের জন্য এক আতঙ্কের নাম। স্পেন থেকে ফ্রান্স ঘুরে কেরিয়ারের গোধূলি লগ্নে এখন ইন্টার মায়ামির বরপুত্র এই আর্জেন্টাইন জাদুকর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
Spain তাকে স্যালুট জানিয়েছে আগেই। ফুটবল বিশ্বে এখনও চলছে তার আধিপত্য, তার চর্চা। ফুটবলের এমন কি ট্রফি আছে যা তার শোকেসে নেই? এরপর অনেকেই শেষ দেখছিলেন এই ফুটবল জাদুকরের, কিন্তু তিনি যে অপ্রতিরোধ্য, নেই কোনো ক্লান্তি, আছে শুধু নিজেকে ছাপিয়ে যাওয়ার ক্ষুধা, যা তিনি প্রমাণ করলেন আরও একবার।
Decision day, and now game three of the M L S Cup.
ইউরোপের পর এবার উত্তর আমেরিকাতেও Messi র জয়গান। দুর্দান্ত পারফরমেন্সে আবারও যুক্তরাষ্ট্রের ফুটবল রাঙালেন লিও। ক্যারিয়ারের ক্লান্তি লগ্নে এসে যেন রেকর্ড ভাঙা গড়ার খেলায় মেতেছেন এল এম টেন। টানা দ্বিতীয়বার এলএমএস এর সবচেয়ে মূল্যবান খেলোয়াড় পুরস্কার জিতলেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা। সেই সাথে নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়। টানা দ্বিতীয়বার এই সম্মাননা জেতা Messi ই যে প্রথম।
Hola, buen día.
এই অনুভূতি দারুণ।
Bueno, muchas gracias.
এই পুরস্কার পেয়ে আমি খুশি এবং এই লিগের ইতিহাসে টানা দুই বছরে এটি জেতা প্রথম ব্যক্তি হতে পেরে আনন্দিত।
Muchas gracias por este premio. La verdad que para, para nosotros fue un año muy, muy especial por todo lo que, lo que vivimos, un año largo donde hubo muchos muchos partidos, muchos viajes, pero un año histórico también para
আমি খুবই কৃতজ্ঞ। এই স্বীকৃতির জন্য আমি কৃতজ্ঞ। ব্যক্তিগত পুরস্কার পাওয়া সবসময় ভালো লাগে, দারুণ অনুভূতি দেয়।
inter মায়ামির হয়ে এবার স্বপ্নের মতো এক মৌসুম কাটিয়েছেন Messi. মেজর লিগের কাপ জেতানো, সর্বোচ্চ উনত্রিশটি গোল ও উনিশটি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। এমন অর্জনের কৃতিত্বটা সতীর্থদের দিতে একটুও কার্পণ্য করলেন না এল এম ten.
y nada, agradecido por ganar esta vez, una vez más, este M L S es un club muy, muy nuevo, con pocos años de vida, y poder, poder lograr el objetivo que logramos fue, fue muy lindo, especial.
টানা দুই বছর জিতে ইতিহাসের অংশ হতে পারাটা ভাগ্যের ব্যাপার। তবে এই সাফল্য আমার একার নয়, এই সম্মান আমার সতীর্থদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তাদের সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব হতো না।
Creo que la gente lo disfrutó muchísimo también.
MVP র লড়াইয়ে সংবাদ মাধ্যম, ফুটবলার ও ক্লাব ভোট মিলিয়ে গড়ে পেয়েছেন সত্তর দশমিক চার তিন শতাংশ ভোট, যা তোলপাড় করে দিয়েছে রেকর্ড বই। Messi যেন ইন্টার মায়ামির রূপকথার সেই জাদুকর, যার জাদুর ছোঁয়ায় বদলে গেছে ফ্লোরিডার ক্লাবটি। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।